নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথার তেষট্টিতম পর্বে শ্রী শ্রী গীতা থেকে বাংলার অনুবাদ পাঠ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। আমরা অষ্টদশ অধ্যায় পাঠ করছিলাম। কি বলছেন শ্রীকৃষ্ণ? বলছেন, হে অর্জুন, যে বুদ্ধির বলে মানুষ প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি কি তাহা যথাযথভাবে বোঝে, তাহাকেই সাত্ত্বিক বুদ্ধি বলে। যে বুদ্ধির দ্বারা ধর্মাধর্ম, কার্যাকার্য ঠিক মতন বুঝিতে পারা যায় না, তাহাকে রাজসিক বুদ্ধি বলে। যে বুদ্ধি অধর্মকে ধর্ম আর অন্য বিষয়কেই বিপরীত বোঝে, তাহাকে তামসিক বুদ্ধি বলে। যে ব্যভিচারিণী ধৃতির দ্বারা মন, প্রাণ, ইন্দ্রিয়ের ক্রিয়াতে সংযত করা হয়, তাহাকে সাত্ত্বিকী ধৃতি বলে। যে ধৃতি ধর্ম, অর্থ, কামকে মুখ্যভাবে চায় এবং যাহাতে ফলাকাঙ্ক্ষা জন্মায়, তাহাকে রাজসিক ধৃতি বলে। যে ধৃতির বলে নির্বোধ ব্যক্তি নিদ্রা, ভয়, শোক, অহংকারের হাত কখনো ত্যাগ করিতে পারে না, তাহাকে তামসিক ধৃতি বলে। এখন তিন প্রকার সুখের কথা শোনো। সৎ অভ্যাস হেতু ব্যক্তির পরমানন্দ হয় এবং দুঃখ শেষ হয়। যাহা প্রথমে বিষতুল্য লাগিলেও পরিণামে অমৃতের ন্যায় লাগে, আত্মবুদ্ধির প্রসন্নতা জনিত সেই সুখকে সাত্ত্বিক সুখ বলে। যে সুখ বিষয় ইন্দ্রিয় সংযোগে প্রথম অমৃতবৎ এবং পরিণামে বিষবৎ মনে হয়, তাহাকে রাজসিক সুখ বলে। আর যে সুখ প্রথমে ও শেষে শুধু মোহ জন্মায় এবং নিদ্রা, অলস্য এবং ভ্রমজাত, সেই সুখই তামসিক সুখ। পৃথিবীতে অথবা স্বর্গে দেবতার মধ্যেও এমন কোনো প্রাণী নাই যে প্রকৃতিজাত এই তিন গুণ হইতে মুক্ত।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রাদিগের কর্ম সকল স্বভাবজাত গুণ অনুসারে ভাগ করা হয়। মনের শান্তি, ইন্দ্রিয় মন, তপস্যা, পবিত্রতা, ক্ষমা, সরলতা, জ্ঞান বিজ্ঞান, বেদ বাক্য এগুলি ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান করা, প্রভুত্ব ভাব এইগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। কৃষি, গোরক্ষা, বাণিজ্য বৈশ্যের কর্ম, আর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের সেবায় শূদ্রের স্বাভাবিক কর্ম। আপন আপন কর্মে মানুষ নিষ্ঠাবান থাকিলে সিদ্ধি লাভ করে। আবার নিজ কর্মে নিষ্ঠা থাকিলে মানুষ যেভাবে সিদ্ধি পায় তাহা বলি শোনো। যাহার ইচ্ছায় মানুষের সকল কর্মে প্রেরণা হয়, যিনি সর্বব্যাপ্ত আছেন, তাহার অর্চনা করিলে সর্বসিদ্ধ হয়। পরধর্ম নিয়মিত অনুষ্ঠান করার চাইতে নিজ ধর্ম অঙ্গহীন হইলেও শ্রেষ্ঠ। কেননা মানুষ স্বভাবজাত কর্ম সাধন করিলে পাপাসক্ত হয় না। হে অর্জুন, সহজাত কর্ম দোষযুক্ত হইলেও তাহা ত্যাগ করিতে নাই। কারণ যেমন অগ্নি ধূমাবৃত হয়, তেমনি কর্ম সকল দোষে আবৃত থাকে। যিনি সকল বিষয়ে আসক্ত নন, যিনি জিতেন্দ্রিয়, যাহার কোনো আকাঙ্ক্ষা নাই, তিনি নিষ্কাম কর্মত্যাগ করিয়া সবই কর্মবন্ধন মুক্ত হয়েন। এইরূপে সিদ্ধি লাভ করিয়া সাধক কিভাবে ব্রহ্মকে পান সে কথা বলতে শ্রীকৃষ্ণ বললেন, বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হইয়া ধৈর্য সহ স্থির চিত্তে ইন্দ্রিয় সংযত করিয়া ইন্দ্রিয় বিদ্বেষ সারিয়া নির্জন স্থানে মিতাহারে বাক্য, দেহ ও মনকে সংযত করিয়া ধ্যান ও বৈরাগ্য আশ্রয় করিয়া অহংকার, বল, দর্প, মমত্ব, কাম, ক্রোধ, পরদ্রব্য এইগুলি ত্যাগ করিয়া এইরূপ ভাবে মনকে শান্ত করিতে পারিলে সেই ব্যক্তি ব্রহ্মকে পাইবার উপযুক্ত হন। ব্রহ্মভাব প্রাপ্ত ব্যক্তি শোক বা আকাঙ্ক্ষা কিছুই থাকে না। তিনি সর্বভূতে সমভাবাপন্ন থাকিয়া আমাতে পরম ভক্তি লাভ করেন। আমি যাহা ও যেরূপ তাহা সত্য সত্যই আমি কে এইরূপে আমার স্বরূপ জানিতে পারিয়া যিনি আমাতে প্রবেশ করেন, তিনি স্বয়ং পরমানন্দ স্বরূপ হইয়া যান। আমাকে আশ্রয় করিয়া সর্বদা সর্বপ্রকার কর্ম করিয়া আমার প্রসাদে তিনি নিত্য শাশ্বত অব্যয় পদ প্রাপ্ত হইয়া থাকেন। তুমি মনের দ্বারা আমা পরায়ণ হইয়া আমার উপর সকল কর্মভার দিয়া বুদ্ধি যোগাশ্রয়ে আমাতেই চিত্ত স্থির করো, অর্থাৎ মত পরায়ণ হও। আমাতেই স্থির চিত্ত হইয়া থাকিলে আমার দয়ায় সকল দুর্গম পথ পার হইতে পারিবে। আর যদি তুমি অহংকার বশত আমার কথা না শোনো, তাহলে তুমি কিভাবে পাপ থেকে মুক্ত হবে? তুমি যে যুদ্ধ করিবে না বলিয়া মনস্থির করিয়াছি, তা তোমার ভুল। একদম প্রথমে প্রথম অধ্যায়ে এই দিয়ে শুরু হয়েছিল, আমি যুদ্ধ করব না। শেষ অধ্যায়ে এসে শ্রীকৃষ্ণ সেই প্রসঙ্গ টেনে বলছে, ক্ষত্রিয় স্বভাবই তোমাকে যুদ্ধে নিযুক্ত করিবে। তুমি অজ্ঞানতাবশত যুদ্ধ করিবে না ভাবিতেছ, কিন্তু তোমার পূর্ব সংস্কার তোমাকে যুদ্ধে উৎসাহিত করিবে। ঈশ্বর সকলের দেহে অবস্থান করিয়া নিজ কর্মবশে সর্বদা মায়ায় বিমোহিত করিয়া যন্ত্রের ন্যায় তাহার কার্য চালাইতেছেন। তুমি সর্বভাবে তাহার শরণ লও, তবেই তাহার দয়ায় তুমি পরম শান্তি ও শাশ্বত পদ পাইবে। এই আমি তোমার নিকট অতি গুরুতর জ্ঞান প্রকাশ করিলাম, ইহা তুমি বিবেচনা করিয়া বোঝো। তোমার যাহা ভালো ইচ্ছা হয় তাহা করো। কি সুন্দর কথা! এতগুলো বলার পরে, এতগুলো বোঝানোর পরও কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে জোর করছে না। এরপরে তুমি নিয়ে নাও। আমরা বলি না, আমাদের দেহে যদি ভগবান অবস্থান করেন তাহলে আমাদের দ্বারা খারাপ কাজ কেন করে নেন? সেটাই তো আমাদের কর্মফল, সেটাই তো আমাদের বিচার বিবেচনা, সেটাই তো প্রত্যেকটা মানুষের মধ্যে যে নিজস্বতা, সেটারই প্রকাশ। আজ এই পর্যন্তই। শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক, খুব ভালো থাকুন। আগামী চৌষট্টিতম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.